إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، اعلموا أيها الناس إن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. মোহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলামে আমানতের গুরুত্ব ও তাৎপর্য। আমানা আমনুন শব্দ থেকে উৎকলিত, এর অর্থ আনুগত্য করা, সম্পাদন করা, এবং এটি বিশ্বাসঘাতকতার বিপরীত। ইসলামী শরিয়াতে আমানত এমন একটি অধিকার যা একজন ব্যক্তির অবশ্যই সংরক্ষণ ও পূরণ করতে হবে, তা চুক্তির মাধ্যমে হোক অথবা চুক্তি ছাড়াই হোক। আমানতকে আমরা সংকীর্ণ অর্থে বুঝে থাকি, সেটা হচ্ছে কারো নিকট থেকে কেউ কোনো কিছু নিয়েছে আবার সেটা ফিরিয়ে দেয়া দিচ্ছে না, শুধু এটুকুই আমরা আমানত মনে করি না। আমানত ব্যাপক অর্থবোধক একটি শব্দ। কোরআনে কারিমে আমানা শব্দটা এক বচনে ব্যবহার হয়নি, বহু বচনে ব্যবহার হয়েছে। আমানাত বহু বচনে ব্যবহার হওয়ার ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেছে যে আমানত বহু ধরনের, এজন্য আমানত এক বচনে কোরআনে কারিমে উল্লেখ করা হয়নি। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সে আমিন হবে, আমানতদার হবে, খেয়ানত করবে না। ঈমানের সাথে আমানতের বিষয়টা এইভাবে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু।
ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। যে ব্যক্তির আমানতদারি নেই তার ঈমান নেই, এবং যে ব্যক্তি প্রতিশ্রুতি পালন করে না তার দ্বীন নেই। এজন্য ইসলামে আমানতের গুরুত্ব অপরিসীম। আমানত এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। নিশ্চয় আমি আকাশ, পৃথিবী ও পর্বতমালার প্রতি এ আমানত আল কোরআন বা কোরআন সুন্নায় বর্ণিত আমল পেশ করেছিলাম। ওরা ভয়ে বহন করতে অস্বীকার করল, কিন্তু মানুষ তা বহন করল। সূরা আহজাব ৭২ নম্বর আয়াত। আমানতের মধ্যেই দুনিয়া আখিরাতের সফলতা রয়েছে। আমানত পূরণ করলে আল্লাহ ভালোবাসা এবং দুনিয়াও আখিরাতের সফলতা লাভ করা যায়। বিশ্বাসঘাতকতা, খেয়ানত হলো এমন একটি বড় পাপ যার জন্য বান্দাকে জবাবদেহি করতে হবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। আমানত আদায় না করা এটা মুনাফিকের আলামত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান ওয়া মান কানাত ফীহি খিসলাহ মিনহুন্না কানাত ফীহি খিসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাআহা ইযা উতুমিনা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাব ওয়া ইযা আহাদা গাদার ওয়া ইযা খাসামা ফাজার। চারটি অভ্যাস যার মধ্যে পাওয়া যায় সে খালেস পিওর মুনাফিক, এবং যার মধ্যে এর কোনো একটি পাওয়া যায় সে তা ত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে তা মুনাফিকের একটা অভ্যাস হিসাবেই থাকে। সে চারটি অভ্যাস হলো, তার কাছে কোনো আমানত রাখলে সেটা খেয়ানত করে, কথা বললে মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে, আর অন্যের সাথে বিতর্ক করলে অশ্লীল ভাষায় কথাবার্তা বলে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমানতের বিভিন্ন দিক রয়েছে। একটা হলো আল্লাহর হকের সাথে সম্পৃক্ত, আর একটা বান্দার হকের সাথে সম্পৃক্ত। আল্লাহর হক সম্পর্কিত আমানত, আর তা হচ্ছে শরিয়ায় আরোপিত সকল ফরজ ওয়াজিব পালন করা এবং যাবতীয় হারাম ও মাকরুহ কাজ থেকে আত্মরক্ষা করা, নিজকে বাঁচিয়ে রাখা। আর বান্দার হকের মধ্যে প্রথমেই আসবে আর্থিক আমানত, অর্থাৎ কেউ কারো কাছে টাকা পয়সা গচ্ছিত রাখলে তা হেফাজত করা একজন ব্যক্তির অপরিহার্য দায়িত্ব। এছাড়া কেউ কোনো কারো কাছে গোপন কথা বললে, গোপন একটা কথা বলছে যে ভাই এটা আপনার কাছে আমানত হিসাবে বললাম, আপনি এই কথাটা আর কারো কাছে বলবেন না, এইটা বলছে তো তাইলে ও চলে যাওয়ার সাথে সাথে অন্যের কাছে বলবে। কারণ হলো আল ইনসান হারিসুন ফিমা মুনিআ, মানুষের অবস্থা হলো, অভ্যাস হলো যেটা নিষেধ করা হয় সেটা সে আরো বেশি করতে চেষ্টা করে। তাইলে কেউ কোনো কথা গোপন রাখতে বললে সেটাও আমানতের অন্তর্ভুক্ত হবে। শরিয়া সম্মত অনুমতি ব্যতিরেকে কারো গোপন তথ্য ফাঁস করা, এটাও আমানতের খেয়ানতের মধ্যে পড়বে। বস্তুগত আমানত, যেমন ঋণ নিয়েছে এখন আর পরিশোধ করে না, আমানতের খেয়ানত। কোন জিনিস বন্ধক রেখেছে এখন আর দেয় না, এবং হারানো বস্তু হলেও এইটা যেই ব্যক্তি তাকে পৌঁছানোর, যদি আপনি কুড়িয়ে নেন, আপনি না ধরলে আপনার দায়িত্ব এটা থাকলো না, কিন্তু যখনই আপনি হাতে উঠাই নেবেন তাহলে আপনার দায়িত্ব হলো এই কে, কার এই সম্পদ, কার এই জিনিস খুঁজে বের করা। বের করতে না পারলে ঘোষণা দিতে হবে বিভিন্নভাবে। ব্যক্তিকে বের করতে না পারলে তখন এইটা তার নামে, তাহলে তার নামে এটা সদাকা করে দিতে হবে। এরপর সামাজিক আমানত রয়েছে, যেমন একে অপরের গোপনীয়তা রক্ষা করা, সত্য কথা বলা, সত্যের সাক্ষ্য দেয়া এবং পারস্পরিক সম্পর্ক বজায় রাখা। পেশাগত আমানত, এর হাজারো উদাহরণ আছে পেশাগত আমানতের মধ্যে। তন্মধ্যে শিক্ষাগত আমানত, একজন শিক্ষক পেশাদারিত্বের সাথে নিজের শিক্ষা কার্যক্রম ক্লাসে গিয়া ছাত্রদেরকে পড়াবে সর্বোচ্চ চেষ্টা দিয়ে, কিন্তু এই পেশাদারিত্ব ক্লাসে পালন করে না। ওনার কোচিং সেন্টার আছে, কোচিং সেন্টারে গেলে সেখানে ভালো করে পড়ায়, এ ব্যক্তি খায়েন, খেয়ানতকারী। এরপরে যেমন আপনি যদি একটা বই লেখেন, আমি যদি একটা বই লিখি, বইয়ের মধ্যে যদি অন্য কারো কথার রেফারেন্স নিয়ে আসা হয় তাহলে এটা উল্লেখ করতে হবে নিচে যে আমার এই কথা অমুকের গ্রন্থ থেকে, অমুক থেকে গ্রহণ করা, এবং প্লেজারিজমের আশ্রয় না নিয়ে কোন গ্রন্থ যিনি লিখেছেন তার দিকে তা প্রত্যর্পণ করাও একটি আমানত। প্লেজারিজম হলো অন্যের লেখা, ধারণা ও কাজকে নিজের বলে দাবি করা, যা মূল লেখকের অনুমতি ছাড়া করা হয়। এটি একটি জঘন্য অপরাধ। সরকারি কাজে নিয়োগের ব্যাপারে খেয়ানত। আন ইবনে আব্বাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াল্লা ওয়ালিয়ান ফাবালাগাহু আনহু যুলমুন লিরাইয়াতিহি ফালাম ইয়াজিলহু ফাকাদ খানাল্লাহ ওয়া রাসূলাহু। ইবনে আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন গভর্নর নিযুক্ত করে এবং তার প্রজাদের উপর অন্যায় করার কথা শুনেও তাকে বরখাস্ত করে না, সে আল্লাহ ও তার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করল। অন্য এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইস্তামালা আমিলান মিনাল মুসলিমিন ওয়া হুয়া ইয়ালামু আন্না ফীহিম আওলা বিযালিকা মিনহু ওয়া আলামু বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি নাবিয়্যিহি ফাকাদ খানাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া জামিআল মুসলিমিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি মুসলমানদের থেকে একজন শ্রমিককে নিয়োগ করে, অথচ সে জানে যে তাদের মধ্যে এমন কেউ আছে যে তার চেয়েও এই কাজে বেশি যোগ্য ও আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহ সম্পর্কে বেশি জ্ঞানী, তাহলে সে আল্লাহ ও রাসূল এবং সকল মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করল, আমানতের খেয়ানত করল। সুনানে বাইহাকি দশম খণ্ড পৃষ্ঠা 201। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, অন্য হাদিসে এসেছে আল্লাহ রাসূল বলছেন, মান ইস্তামালা রাজুলাম মিন ইসাবাতিন ওয়া ফীহিম মান হুয়া আরদা লিল্লাহি মিনহু ফাকাদ খানাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল মুমিনিন। যে ব্যক্তি এমন কোন দলের লোককে নিয়োগ করে যেখানে তাদের মধ্যে এমন কেউ আছে যে তার চেয়ে আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, সে আল্লাহ, তার রাসূল ও মুমিনদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, খেয়ানত করেছে। আল হাকিম ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন হাদিসটি। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, অন্য বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইস্তামালনাহু আলা আমালিন ফারাযাকনাহু রিজকান ফামা আখাযা বাদা যালিকা ফাহুয়া গুলুলুন। এটা হলো জনগণের ব্যাপারে বলেছে, জনগণের দায়িত্ব রাষ্ট্রীয় সম্পদ হেফাজত করা। আগে গেছে কাউকে নিয়োগ দিতে সঠিক ব্যক্তিটাকে নিয়োগ দেয়া, মেধার মূল্যায়ন করা। এখানে এসেছে আমরা যাকে কাজের জন্য নিয়োগ করি, সরকারি কাজের জন্য, এবং বেতন দেই, তারপরে সে যা কিছু নেয় তা আত্মসাৎ, মানে এর ঊর্ধ্বে যদি কোনো কিছু নেয়, কোনো কিছু গ্রহণ করে, সেটা আত্মসাৎ বলে পরিগণিত হবে। আবু দাউদে হাদিসটি বর্ণনা করা হয়েছে। এরপর হলো আন আবি যাররিন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আলা তাস্তামিলনি ক্বালা ফাদারাবা বিয়াদিহি আলা মানকিবাইয়া সুম্মা ক্বালা ইয়া আবা যর ইন্নাকা দাঈফুন ওয়া ইন্নাহা আমানাতুন ওয়া ইন্নাহা ইয়াউমুল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা ইল্লা মান আখাযাহা বিহাক্কিহা ওয়া আদ্দা আল্লাযী আলাইহি ফিহা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, রাসূলের প্রিয় সাহাবী, আমি আবেদন করলাম, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাকে প্রশাসক পদে নিয়োজিত করবেন না? রাবি বলেন, তিনি তখন তার হাত দিয়ে আমার কাঁধে মৃদু আঘাত করে বললেন, হে আবু যর, তুমি দুর্বল, অথচ এটি হচ্ছে একটি আমানত, রাষ্ট্রীয় দায়িত্ব। আর কিয়ামতের দিন এ হবে লাঞ্ছনা ও অনুশোচনা যদি ঠিকমতো তোমার দায়িত্ব পালন না করতে পারো। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, আন উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু আনহুম আন্না রাজুলাম মিনাল আনসার ক্বালা ইয়া রাসূলুল্লাহ আলা তাস্তামিলনি কামা ইস্তামালতা ফুলান ক্বালা সাতালকাউনা বাদি আসরাতান ফাসবিরু হাত্তা তালকাউনি আলাল হাউদি। উসাইদ ইবনে হুযাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, একজন আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে অমুকের ন্যায় প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত করবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমার ওফাতের পরে অপরকে অগ্রাধিকার দেয়া দেখতে পাবে, তখন তোমরা ধৈর্য ধারণ করবে, অবশেষে আমার সাথে সাক্ষাৎ করবে এবং তোমাদের সাথে সাক্ষাতের স্থান হলো হাউজে কাউসার। দুনিয়াতে তোমাকে পারলাম না দিতে তোমার অযোগ্যতার কারণে, দুর্বলতার কারণে, মানে তুমি আশাহত হয়েও না, আমার সাথে তোমার হাউজে কাউসার সাক্ষাৎ হবে। কিন্তু আল্লাহর দ্বীনের দায়িত্ব পালন করতে গিয়ে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে আমি তোমাদেরকে দায়িত্ব দিতে পারছি না। রাষ্ট্রীয় খেয়ানত। আদি ইবনে উমায়রা আল কিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমরা তোমাদের মধ্যে যাকে কোনো কাজে নিযুক্ত করি আর সে একটি সূচ পরিমাণ বা তার চেয়ে কম মাল আমাদের কাছে গোপন করে, তাই আত্মসাৎ খেয়ানত বলে গণ্য হবে এবং তা নিয়েই কিয়ামতের দিন তাকে উপস্থিত হতে হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর হলো 1833। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আপনার মূল্যবান রায়, আপনার মূল্যবান ভোটও একটি আমানত। ভোট অর্থ রায় প্রদান করা। আপনি আপনার রায়টা দিচ্ছেন। আপনি দেশ ও জাতির কল্যাণে যে ব্যক্তিকে রায় প্রদান করছেন সে যদি ভালো লোক হয়, সৎ লোক হয়, জনগণের জন্য ভালো কাজ করে, তাহলে তিনি নির্বাচিত হয়ে এসে যত ভালো কাজ করবেন সমস্ত ভালো কাজের সমপরিমাণ সওয়াব আপনি পাবেন। দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি কোন সৎ কাজে অপরকে উদ্বুদ্ধ করে সেও ততটুকু সওয়াব পাবে যতটুকু সওয়াব পাবে ওই সৎ কর্মী যার পক্ষে রায় দেয়া হয়েছে। সে গিয়ে যত ভালো কাজ করবে সমপরিমাণ সওয়াব আপনি লাভ করবেন। সহিহ মুসলিম হাদিস 1893। সৎ লোকের সাথে থাকার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা 119 নম্বর আয়াত। আবার কোন মন্দ লোককে যদি আপনি আপনার রায়টা প্রদান করেন, ওই মন্দ লোক এসে যত মন্দ কাজ করবে সমস্ত মন্দ কাজের সমপরিমাণ পাপের বোঝা আপনাকে আমাকে বহন করতে হবে। দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আআনা বিবাতিলিন লিয়ুদহিদা বিবাতিলিহি হাক্কান ফাকাদ বারিআ মিন যিম্মাতিল্লাহি ওয়া যিম্মাতি রাসূলিহি। যে ব্যক্তি মিথ্যা দিয়ে সত্যকে প্রতিহত করার জন্য অন্যায়কে সাহায্য করে, আল্লাহ ও রাসূল তার থেকে দায়মুক্ত থাকবেন। আল মুজামুল কবির লিত্তাবারানি, খণ্ড 11, পৃষ্ঠা 114। আমরা আল্লাহ ও রাসূলের জিম্মাদারিতে থাকতে চাই। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন। একটা হাদিসের মধ্যে এসেছে, কিয়ামতের পূর্বে তুচ্ছ লোকদের নেতৃত্ব ও ধোঁকাবাজির সময় আসবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহা আল কাযিবু ওয়া ইউকাযযাবু ফিহা আস-সাদিক ওয়া ইউতামানু ফিহা আল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহা আল আমিন ওয়া ইয়ানতিকু ফিহা আর-রুওয়াইবিদা। কিলা ওয়া মার রুওয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ ক্বালা আর-রাজুলু তাফিহু ফি আমরিল আম্মাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের উপর প্রতারণা ও ধোঁকাবাজির একটা সময় আসবে যখন মিথ্যাবাদীকে বিশ্বাস করা হবে এবং সত্যবাদীকে অবিশ্বাস করা হবে, বিশ্বাসঘাতককে বিশ্বাস করা হবে এবং বিশ্বস্তকে বিশ্বাসঘাতক বলে গণ্য করা হবে, আর রুয়াইবেদা কথা বলবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবেদা কি? তিনি বললেন, তুচ্ছ ব্যক্তি জনসাধারণের বিষয় নিয়ে কথা বলবে, তুচ্ছ ব্যক্তি জনসাধারণের নেতৃত্ব দান করবে। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4036। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, আমি যে ভোটটা দেব, যে রায়টা দেব, এটা একটা সাক্ষী দিলাম যে এই ব্যক্তি ভালো মানুষ। ভোট দেওয়া মানে সাক্ষী দিচ্ছেন যে ইনি ভালো মানুষ, আমার সমাজে ভালো কাজ করবেন। নির্বাচনের সময় ভালো প্রার্থীদের পক্ষে আপনার ভোট বা রায় প্রদান করলে এর অর্থ দাঁড়ায় আপনি তার জন্য সুপারিশ করলেন। আবার কেউ যদি মন্দ বা খারাপ প্রার্থীর পক্ষে রায় দেয় বা ভোট দেয়, তাহলে সেই খারাপ প্রার্থীর জন্য সে সুপারিশ করল। কোরআনে কারিমে আল্লাহ বলতেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। কেউ কোনো ভালো কাজের সুপারিশ করলে তাতে তার অংশ থাকবে, এবং কেউ কোনো মন্দ কাজের সুপারিশ করলে তাতে তার অংশ থাকবে। আর আল্লাহ সব কিছুর উপর মহাশক্তিধর। সূরা আন-নিসা 85 নম্বর আয়াত। তাহলে আপনার সুপারিশটা কার পক্ষে যাচ্ছে আপনি নিজে চিন্তা করবেন। এই সুপারিশের কারণে যদি জনগণের কল্যাণ হয়, আপনি এই কল্যাণের ভাগীদার হবেন। যদি অকল্যাণ হয়, এই অকল্যাণের ভাগীদার আপনাকে হতে হবে। সূরা নিসা 85 নম্বর আয়াত। এই আয়াতে সাফাত অর্থাৎ সুপারিশকে ভালো ও মন্দ দুই ভাগে বিভক্ত করার পর এর স্বরূপ বর্ণনা করে বলা হয়েছে যে, যে ব্যক্তি ভালো সুপারিশ করবে সে সওয়াবের অংশ পাবে এবং যে ব্যক্তি মন্দ সুপারিশ করবে সে এর কুফলের অংশ পাবে। সুতরাং যে ব্যক্তি কোনো বৈধ অধিকার ও বৈধ কাজের জন্য বৈধ সুপারিশ করবে সে যেমন সওয়াবের ভাগীদার হবে, তেমনিভাবে যে ব্যক্তি কোনো অবৈধ কাজের জন্য অথবা অবৈধ সুপারিশ করবে সে আযাবের অংশ পাবে। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আল মারউ মা মান আহাব, ব্যক্তি যাকে ভালোবাসে কিয়ামতের দিন তার সাথে তার হাসর নশর হবে। এ থেকে বোঝা গেল যে সৎ কাজে কাউকে উদ্বুদ্ধ করা যেমন একটি সৎ কাজ, তেমনি অসৎ ও পাপ কাজে কাউকে উদ্বুদ্ধ করা কিংবা সহযোগিতা করা প্রদান করা এটা একটা গুনাহের কাজ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তিনি বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আওয়াল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। হে মুমিনগণ, তোমরা ন্যায়ের উপর সুপ্রতিষ্ঠিত থাকবে আল্লাহর জন্য সাক্ষী রূপে, যদিও তা তোমাদের নিজদের কিংবা পিতামাতার অথবা নিকটাত্মীয়দের বিরুদ্ধে হয়। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া ইয়ানা নাফানা বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম।